ডাক্তার ইভার পা থেকে মাথা পর্যন্ত তাকিয়ে কিছুটা অবাক হয়ে বলল, এই রোগীর সাথে আপনি এসেছেন? হ্যাঁ, আমি এসেছি। আপনি রোগীর কি হন? আসলে আমি তার কিছুই হই না, আর সে কে তাও আমি জানি না। রাস্তায় মাতাল অবস্থায় পড়েছিল, তাই তাকে আপনাদের ক্লিনিকে নিয়ে এসেছি। এবার বুঝতে পেরেছি তার পোশাক আশাক এমন কেন। আচ্ছা, আপনি অনেক ভালো একটা কাজ করেছেন। আর টেনশন করবেন না, নার্স ইনজেকশন দিয়ে দিয়েছে, একটু পরে জ্ঞান ফিরলে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ ডাক্তার। আচ্ছা ঠিক আছে, আপনি বসুন। অপু ও ডাক্তার সাহেব কেবিন থেকে বের হয়ে গেল। ম্যাডাম, আমি ছেলেটার সম্পর্কে খোঁজ খবর নিয়েছি। ছেলেটা উচ্চশিক্ষিত, ভদ্রনম্র, তার মা বাবা কেউ বেঁচে নেই। তাহলে তো ভালোই। এক্ষুনি বিয়ের আয়োজন কর। ছেলের জন্য নতুন মডেলের একটা গাড়ি কিনে আনবি, 5 ভরি ওজনের একটা স্বর্ণের চেন আর রোলেক্স ব্র্যান্ডের একটা ঘড়ি। আজই আমি ওই ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিব। ঠিক আছে ম্যাডাম, আমি সবকিছু ব্যবস্থা করছি বলেই সাইফুল ড্রয়িং রুম থেকে সালাম দিয়ে বের হয়ে গেল। রানী খান কি যেন ভাবতে লাগলো। সারা রাত মেডিকেলে কাটিয়ে সকালবেলা ইভাকে নিয়ে অপু আস্তে আস্তে লিফট থেকে নেমে আবার বাসার সামনে এসে দাঁড়ালো। ইভা তখনও সোজা হয়ে দাঁড়াতে পারছে না, ঢলে ঢলে পড়ছে। অপু কলিং বেলে চাপ দিল, দরজাটা এমনি এমনি খুলে গেল। অপু ইভাকে নিয়ে বাসার ভেতরে প্রবেশ করলো। চতুর্দিকে তাকালো, কিন্তু কোথাও কেউ নেই। ইভার কাছে জানতে চাইলো, কি ব্যাপার, আপনার বাসায় কেউ নেই? ইভা বলল, আমার রুমে নিয়ে চলো। আপনার রুম কোনটা? ওটা আমার রুম। ঠিক আছে চলুন বলে ইভাকে নিয়ে তার বেডরুমের দিকে চলে গেল। বেডরুমের ভেতর প্রবেশ করতেই বাহির থেকে কে যেন দরজা টান দিয়ে আটকে দিল। অপু চমকে উঠল। ইভা বিছানার উপর শুয়ে পড়ল। অপু দরজা টান দিয়ে খুলতে চাইল, কিন্তু দরজা খুলছে না। অপু অনেকটা ঘাবড়ে গেল। দৌড়ে বিছানার কাছে এসে ইভার কাছে জানতে চাইল, বাহির থেকে দরজাটা কে বন্ধ করলো? ইভা তখন কোনো উত্তর দিল না, চোখ বন্ধ করে শুয়ে আছে। অপু আবারও জানতে চাইল, আপনি কিছু বলছেন না কেন? বাহির থেকে দরজাটা কে বন্ধ করে দিল? ইভা কোনো উত্তর দিচ্ছে না দেখে অপুর কিছুটা টেনশন হলো। এখন কি করবে সে ভাবতে ভাবতে পকেট থেকে মোবাইলটা বের করলো। প্রিয়া ঘুমিয়েছিল। এমন সময় বালিশের পাশে থাকা মোবাইলের রিংটোনটা বেজে উঠল। প্রিয়া মোবাইলটা হাতে নিয়ে ঘুম ঘুম চোখে কলটা রিসিভ করে বলল, কি এত সকাল সকাল কল দিলে? প্রিয়া, আমি মনে হয় একটা ঝামেলার মধ্যে পড়ে গেছি। কিসের ঝামেলা? গত রাতে ড্রাইভ করে আসার সময় একটা মেয়ে আমার গাড়ির সামনে এসে পড়ে। আমি হার্ট ব্রেক করি, কিছুটা আহত হয়েছে। তারপর ওই মেয়েকে হসপিটালে নিয়ে যাই। তা এখন মেয়েটা কেমন আছে? একটু সুস্থ বোধ করার পরে ওদের বাসায় নিয়ে এসেছিলাম। কিন্তু এখানে আবার কিন্তু কিসের? মেয়েটা ওর বেডরুমের ভেতরে নিয়ে আসতেই কে যেন বাহির থেকে দরজা বন্ধ করে দিয়েছে, আর ওই মেয়েটা বিছানার উপর ঘুমোচ্ছে। অনেকবার ডাক দিলাম কিন্তু উঠছে না। এখন কি করব সেটাই বুঝতে পারছি না। অপুর মুখে এমন কথা শুনে প্রিয়া শোয়া থেকে উঠে বসলো। এখন কি করব বলো তো? এখন তুমি বলো আমি কি করব। তুমি ওই মেয়ের বাসা পর্যন্ত কেন গেলে? নিশ্চয়ই তোমার মনে কোনো শয়তানি বুদ্ধি ছিল। বিশ্বাস কর, আমার মনের মধ্যে কোনো শয়তানি বুদ্ধি ছিল না। আমি মেয়েটাকে শুধু একটু সহযোগিতা করেছি, কিন্তু তার প্রতিদানে যে এমন কিছু হবে সেটা কল্পনা করিনি। তুমি আমাকে ওই মেয়ের বাসার ঠিকানা দাও, আমি এক্ষুনি আসছি। অপু ওই বাসার ঠিকানা দিতে লাগলো। এমন সময় দরজা খুলে গেল। ভয়ঙ্কর চেহারার একটা লোক রুমের ভেতর প্রবেশ করলো। অপুর হাতে একটা ব্যাগ দিয়ে বলল, এই শেরওয়ানিটি তাড়াতাড়ি পরে বর সাজুন। বলেই লোকটি আবার দরজা খুলে বের হয়ে দরজা বন্ধ করে দিল। অপর প্রান্ত থেকে প্রিয়া বলল, কিসের শেরওয়ানি? কে এনেছে? অপু কাঁপা কাঁপা গলায় বলল, একটা ভয়ঙ্কর চেহারার লোক ঢুকে একটা শেরওয়ানি আমার হাতে ধরিয়ে দিয়ে আমাকে বর সাজতে বলল। তুমি এসব কি বলছো? অপু প্রিয়ার প্রশ্নের কি উত্তর দিবে সে বুঝতে পারল না। সে মহা বিপদে পড়ে গেছে, নির্বাক হয়ে দাঁড়িয়ে আছে। অপর প্রান্ত থেকে প্রিয়া অপুকে বকাঝকা করতে লাগলো। রিনা খান পা থেকে মাথা পর্যন্ত তাকিয়ে বলল, এটা কি কাজী? হ ম্যাডাম, আমি অত্র এলাকার নাম করা ফজলু মোল্লা কাজী। এমন সময় ভয়ঙ্কর চেহারার ওই লোকটি পাশে এসে দাঁড়াতেই রিনা খান বলল, বর সাজতে বলেছিস? হ্যাঁ ম্যাডাম বলেছি। আমার তো এই ল্যাংড়া কাজীকে পছন্দ হয়নি। কাজী উত্তেজিত হয়ে দাঁড়িয়ে গিয়ে বলল, আপনি কিন্তু আমাকে অপমান করছেন। রিনা খান উত্তেজিত হয়ে পেছন থেকে পিস্তল বের করে কাজীর দিকে তাক করে বলল, তোর এত বড় সাহস, রিনা খানের সামনে রাগ দেখাস? করে একেবারে মাথার খুলি উড়িয়ে দেব। কথা শুনে কাজীর পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেল। পিস্তলের ভয়ে আস্তে আস্তে সোফায় বসে পড়ল। অনেক ডাকাডাকির পর অপু ইভাকে জোরে একটা ধাক্কা দিল। ইভা শোয়া থেকে উঠে কান্না করতে করতে বলল, আপনি আমার সর্বনাশ কেন করলেন? ইভার মুখে এমন কথা শুনে অপু যেন আকাশ থেকে পড়ল। কাঁপা কাঁপা গলায় বলল, আপনি এসব কি বলছেন? আমি আপনার কি সর্বনাশ করেছি? ইভা বিছানা থেকে নেমে অপুর কলার ধরে বলল, আপনি আমার ইজ্জত নষ্ট করেছেন। আপনি কি উল্টাপাল্টা কথা বলছেন? আমি কখন আপনার ইজ্জত নষ্ট করলাম? আপনি মদ খেয়ে মাতলামি করতে করতে আমার গাড়ির সামনে অ্যাক্সিডেন্ট হয়েছিলেন। আমি আপনার চিকিৎসা করালাম, তারপর আপনাকে আপনার বাসায় নিয়ে এসে আপনার বেডরুম পর্যন্ত নিয়ে আসলাম, আর আপনি বলছেন আমি আপনার সর্বনাশ করেছি? হ্যাঁ, আপনি আমার সর্বনাশ করেছেন, বেডরুমে এসেই আমার সর্বনাশ করেছেন। এখন আমি কি করে মুখ দেখাবো? এখন আমার মরা ছাড়া আর কোনো গতি নেই। আপনি কি পাগল হয়ে গেছেন? আমি আপনার উপকার করলাম, আর আপনি আমার বিরুদ্ধে এত বড় একটা মিথ্যা অভিযোগ দিলেন। আমি বুঝতে পারছি না এখানে কি হচ্ছে। একজন ভয়ঙ্কর চেহারার লোক এসে আমাকে একটা শেরওয়ানি হাতে দিয়ে বলল বর সাজতে। এটা কেমন কথা? আমি তো আপনাদের ক্ষতি করিনি, তাহলে আমার সাথে আপনারা এরকম ব্যবহার করছেন কেন? তুই আমার ক্ষতি করেছিস, তুই আমাকে বিয়ে করবি, তাড়াতাড়ি শেরওয়ানি পরে নে বলে ইভা হনহন করে দরজার সামনে আসতেই দরজা খুলে গেল। ইভা রুম থেকে বের হয়ে গেল। দরজার বাহিরে আসতেই ইভার সাথে তার মা রিনা খানের দেখা হয়ে গেল। রিনা খান বলল, সব ঠিক আছে তো? ইভা মুচকি হেসে বলল, আমি তোমার মেয়ে, সব ঠিক করে ফেলেছি। এমন সময় অপু রুম থেকে আসতেই ইভা মুহূর্তের মধ্যেই রূপ চেঞ্জ করে ন্যাকা কান্না করতে করতে বলল, আম্মু, এই ছেলেটা আমার সর্বনাশ করেছে, সারা রাত আমাকে আটকে রেখে আমার ইজ্জত নষ্ট করেছে। অপু বলল, আপনি আবারও মিথ্যা কথা বলছেন কেন? রিনা খান ধমক দিয়ে বলল, আস্তে কথা বলো জামাই। অপু অবাক হয়ে বলল, আপনি আমাকে জামাই বলছেন কেন? কারণ একটু পর আমার মেয়ের সাথে তোমার বিয়ে হবে। অসম্ভব, আপনার মেয়েকে আমি বিয়ে করব না। সাইফুল এসে পাশে দাঁড়িয়ে বলল, তুমি বিয়ে করবে, তোমার ঘাড়েও বিয়ে করবে। অপু কোনো কথা না বলে সামনে পা ফেলতেই রিনা খান অপুর দিকে পিস্তল তাক করে বলল, মরতে না চাইলে আমার মেয়েকে বিয়ে করতে হবে, সোজা দাঁড়িয়ে থাকো, এক পাও সামনে বাড়িও না। অপু কিছুটা ভয় পেয়ে গেল, পকেটে হাত দিয়ে মোবাইলটা নিয়ে নিল। সাইফুল অপুর হাত ধরে আবার বেডরুমের ভেতরে টানতে টানতে ঢুকে গেল। মা মেয়ে দুজনে হা করে হাসতে লাগলো। কিছুক্ষণ পর পিস্তল হাতে বিয়ের আসরে বসে আছে রিনা খান। পাশে সোফায় নববধূ ইভার সাথে অনিচ্ছাকৃত থাকা সত্ত্বেও বসে আছে অপু, পাশে দাঁড়িয়ে আছে সাইফুল।
রিনা খান কাজীকে বলল, তাড়াতাড়ি বিয়ে পড়ান। অপু বলল, আপনার কাছে আমি আবার অনুরোধ করছি, আমার জীবনটা নষ্ট করবেন না, এই বিয়ে আমাকে করতে বাধ্য করবেন না। চুপ, একদম চুপ, তোমার মুখ থেকে এখন শুধু কবুল বের হবে, আর কোনো কথা বলবে না। এমন সময় ড্রয়িং রুমের সামনে দাঁড়িয়ে একটা ছেলে বলল, আর কত ছেলেকে ভয় দেখিয়ে তার মুখ বন্ধ করে রাখবেন? কথাটি শোনা মাত্র রিনা খান উত্তেজিত হয়ে দাঁড়িয়ে গিয়ে বলল, তুই তুই এখানে এসেছিস কেন? ইভা এখনো আমার স্ত্রী, আমি ইভাকে নিতে এসেছি। কথাটি শুনে অপু চমকে উঠে দাঁড়িয়ে গেল। ইভা বলল, আমি তোকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছি, তুই সাইন করে আমার কাবিনের 10 লক্ষ টাকা পাঠিয়ে দিবি। এটা তো তোদের ব্যবসা। আমার আগেও আরো 6 জনকে বিয়ে করে তাদের ডিভোর্স দিয়ে তাদের কাছ থেকে তোরা কাবিনের মোটা অঙ্কের টাকা আদায় করেছিস, এখন আবার আমাকেও ডিভোর্স দিয়েছিস, এরপরেই ছেলেটাকে ফাঁসাবি তাই না? সাইফুল বলল, তুই যদি এখান থেকে এখন না চলে যাস তাহলে তোকে আমি মেরেই ফেলবো, তুই একদম কথা বলবি না দালালের বাচ্চা। সাইফুল বাবুকে মারার জন্য আসবে এমন সময় রিনা খান থামিয়ে দিল। অপু অবাক হয়ে সবার কথা শুনতে শুনতে হাসতে হাসতে বলল, আরে বাহ, আমি এক প্রতারক দলের পাল্লায় পড়েছি। রিনা খান উত্তেজিত হয়ে একবার বাবুর দিকে আর একবার অপুর দিকে পিস্তল তাক করে বলল, একটা বাড়তি কথা বললে তোদের দুজনার খুলি আমি উড়িয়ে দেব। এমন সময় মেইন দরজা খুলে ড্রয়িং রুমের ভেতরে প্রবেশ করে বাবুর পাশে দাঁড়ালো প্রিয়া। ভিতরের এমন পরিস্থিতি দেখে কিছু না বুঝে অবাক হয়ে হা করে তাকিয়ে রইল। প্রিয় ভিউয়ার্স, এখন কি হতে পারে? রিনা খান কি অপু অথবা বাবুকে গুলি করবে? শেরওয়ানি পরা অপুকে দেখে প্রিয়া কি ভুল বুঝে চলে যাবে? বাবু কি তার স্ত্রী ইভাকে নিজের বাসায় নিয়ে যেতে পারবে? সব প্রশ্নের উত্তর নিয়ে আসছি দ্বিতীয় পর্বে। আর দ্বিতীয় পর্ব দেখতে চাইলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করুন। গল্পটির রচনায় ফেরদৌস অপু, পরিচালনায় মোশাররফ হোসেন মৃদুল, চিত্রগ্রহণ ইফতি হুসাইন। ধন্যবাদ।